ভারকে বহন করতে এসছে। ওকে, এটা ভালো খবর না খারাপ খবর? এটাই সুসমাচার। তোমার প্রবলেমে, তোমার সমস্যায়, তোমার পাপে যদি কেউ বলে যে তোমাকে নরকে ফেলা হবে, তোমার আগে কেউ ছুটে আসবে? লোক বলবে ও পাপ করেছে, ও নরকেই যাক। দেখা গেল তুমি কোনো ভুল করেছো, কি করেছো? সেই ভুলের জন্য তোমাকে সাজা পেতে হবে, কিন্তু ওই সাজাটাকে বহন করবার জন্য তোমার আগে কেউ আসবে? লোক বলবে ও ভুল করেছে তাই সাজা পাচ্ছে, ওর ভুলের সাজা ওকেই পেতে হবে, আমরা কেন? এর জন্য কেউ আসে না। দেখো এখানে তোমার ভুল, তোমার পাপ, তোমার চুরি, তোমার ব্যভিচার, এই সকলের ভার বহন করতে জিসাস ক্রাইস্ট পৃথিবীতে এসেছিলেন। কি বলো বলতে পারো? যে ভুলটা আমরা করেছি, সেই ভুলের সাজা জিসাসকে দেওয়া হয়েছে। তাকে মারা হয়েছে, ক্রুশে চড়ানো হয়েছে, তাকে বিভিন্ন রকমের বদনাম দেওয়া হয়েছে, তাকে আপনি আমি মুক্তি পাই, উদ্ধার পাই। লোক আমাদেরকে আর ব্যভিচারী বলে না ডাকুক, আমাদেরকে আর বদনাম না করুক, কারণ এই সকল কিছু তিনি বহন করেছেন। ওকে, আর আপনাকে মুক্তি দিয়েছে। নরকের যন্ত্রণা, নরকের সাজা, শয়তানের কাছে, শয়তানের কবলে বন্দি থেকে রোগ, দুঃখ, যন্ত্রণা, এই সকল থেকে উদ্ধারের জন্য তিনি পৃথিবীতে এসেছিলেন। আর এটা আপনার জানা দরকার আছে। অনলি ফর আমি সুস্থ হব এটা নয়, প্রভু যিশুর একটা অনেক বড় অর্থ রয়েছে। আপনি হয়তো অনেক বই পড়েছেন, কিন্তু বাইবেলকে ভালো করে যদি পাঠ করেন তাহলে আপনি বুঝতে পারবেন। ওকে, আর যখন আপনি বাইবেলকে ভালো করে পড়বেন, যদি পড়তে পড়তে যদি বাইবেলের প্রতি ইন্টারেস্ট এসে যায়, তাহলে দেখবেন প্রতিদিন বাইবেল আপনাকে ডাকবে।
এভরিডে আপনাকে ডাকবে, আসো আর পড়ো, যেটা জানো না সেটা জানো। ওকে, হালেলুয়া। আর এই সুসমাচার অর্থাৎ এই ভালো খবর, সুখবর, যেটা সারা পৃথিবী, সারা ওয়ার্ল্ড, বহু মানুষ এটা অজানা। আর এই কাজটা ঈশ্বর তার অর্থে কি আমাদেরকে দিয়েছে যে তুমি পৃথিবীতে এই কাজটা করো। ঈশ্বর বলে কেউ একজন আছেন, আর প্রতিটি মানুষের জন্য কেউ একজন ক্রুশে চলেছে, আর প্রতিটি মানুষ যাতে উদ্ধার পায় তার একটা রাস্তাও আছে। ওকে, আর সেই সকল কিছু বিষয় আপনি কি করুন, কি করবেন? হ্যাঁ, হ্যালো, আমার কথা শোনা যাচ্ছে নাকি ঢেকুর দিচ্ছে? দুপুরে খাবার ঢেকুর দেয় না তো? নাকি কাল সারা রাত ঘুম হয়নি যে পাশে একটু ছেড়ে দিন যাতে ঘুমটা হয়ে যায়? হ্যাঁ, হালেলুয়া, প্রেজ the Lord. আপনি যদি পরিষ্কার মন নিয়ে বসেন, আজকাল দুদিনের অনেক বাক্য শিক্ষার মধ্যে এমন একটা বাক্য আপনার হৃদয়ে লেগে যাবে যেটা আপনাকে এখানেই পরিবর্তন করে দেবে, এটা আপনাকে এখানেই চেঞ্জ করে দেবে। কি বললাম বুঝতে গেল? Hallelujah, praise the Lord. তাই এই সুখবর তিনি আমাদেরকে দিয়েছেন, তাকে আমরা এটা কি করি, সকলকে দিই।